নাকাশিপাড়ার ম্যাচপোতা উচ্চ বিদ্যালয়ে পঁচাত্তর বর্ষ উদযাপন অনুষ্ঠান হলো। প্রভাত ফেরির মাধ্যমে অনুষ্ঠানের প্রারম্ভিক সূচনা হয়। অনুষ্ঠানের শুভ সূচনা করেন বিদ্যালয়ের প্রাক্তন সহকারী শিক্ষক আকবর আলী ও সভাপতিত্ব করেন প্রাক্তন প্রধান শিক্ষক ইনামুল হক। এই দিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ধনঞ্জয়পুর পঞ্চায়েতের প্রধান জ্যোৎস্না বিশ্বাস ও পঞ্চায়েত সমিতির সভাপতি সুজাতা হালদার, নাকাশিপাড়া চক্রের অবরই বিদ্যালয় পরিদর্শকী সুকান্ত সরকার, বিদ্যালয় পরিচালনা সমিতির সভাপতি ওয়াসের আলী সহ আরও অনেকেই। এছাড়াও উপস্থিত ছিলেন বাংলার বিশিষ্ট কবি, সাহিত্যিক ও শিল্পীরা। উপস্থিত ছিলেন বিশিষ্ট বাচিক শিল্পী তাপসী সিংহ। বিদ্যালয়ে দুদিন ব্যাপী বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা, অঙ্কন প্রতিযোগিতা, কবি সম্মিলন, কবিতা আবৃত্তি, নাটক প্রভৃতি। এছাড়াও সন্ধ্যাকালীন সঙ্গীত অনুষ্ঠানের আয়োজন করা হয় মনপাখির পক্ষ থেকে। পঁচাত্তর বছর উদযাপন উপলক্ষে প্রকাশ করা হয় স্মরণিকা। প্রকাশ করেন বিশিষ্ট কথা সাহিত্যিক আনসার উদ্দিন। বিদ্যালয়ের ছাত্র ছাত্রীরা মিলে মঞ্চস্থ করেন বাল্য বিবাহ রোধ নাটক। বিদ্যালয়ের প্রাক্তনীরা স্মৃতিচারণা করেন। বিদ্যালয়ের প্রধান শিক্ষক প্রিয়ব্রত বিশ্বাস মহাশয় এই বর্ষপূর্তি উদযাপন উপলক্ষে ভাষণের বিদ্যালয় কাঠামো উদযাপন ও আগামী ভবিষ্যৎ পরিকল্পনার কথা তুলে ধরেন। বিদ্যালয়ের বর্তমান ও প্রাক্তন ছাত্রছাত্রী, স্কুল কমিটির সদস্য সকলের ভূমিকা তুলে ধরেন এই অনুষ্ঠানে। এই বর্ষপূর্তি উৎসবের উপলক্ষে এলাকার মানুষের মধ্যে উৎসাহ ও উদযাপনা ছিল চোখে পড়ার মতো।
উনিশশো পঞ্চাশ সালে এটা প্রতিষ্ঠা হয়। পায়ে পায়ে আমরা আজ পঁচাত্তর বছরে পা দিয়েছি। এটা আমাদের কাছে একটা অত্যন্ত গর্বের বিষয়। প্রথম যখন স্কুলটা স্থাপিত হয়েছিল গ্রামের মধ্যে খড় বেড়ার ঘর ছিল, পরিকাঠামো সেরকম উন্নত ছিল না। পরবর্তীকালে আমাদের এই কলমার ধারে এখানে বিদ্যালয় স্থানান্তরিত হয়েছে। বর্তমানে বিদ্যালয়ে বিল্ডিং ভালোই আছে এবং এখান থেকে বহু ছাত্রছাত্রী তারা ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর তারা হয়েছে। আমরা বিভিন্ন ফর্মাল এডুকেশনের সঙ্গে সঙ্গে আমরা ভোকেশনাল এডুকেশনের ব্যবস্থাও করেছি। আমাদের এখানে এখানে আমাদের হোস্টেলও আছে এবং আমরা আধুনিক যে শিক্ষা তার সঙ্গে তাল মিলিয়ে আমরা এই প্রত্যন্ত গ্রামে আমরা এডুকেশন দেওয়ার চেষ্টা করছি। আশা করছি আমরা আরও এগিয়ে যাব।
অনুষ্ঠানটা প্রায় দু মাস আগে থেকে পরিকল্পনা করেছি। গ্রামের মানুষজনের ঐকান্তিক প্রচেষ্টা, তার ফল হচ্ছে আজকের আমাদের এই অনুষ্ঠান। আমরা এখানে পুরাতন এবং নবীন একটা মেলবন্ধন তৈরি করার চেষ্টা করেছি এবং গ্রামের মানুষ সবাই এখানে উদারভাবে তারা তাদের সাহায্য করেছেন। জানাই এবং শুভেচ্ছা জানাই সমস্ত গ্রামবাসীদের, আমার পরিচালন সমিতির সমিতির প্রেসিডেন্ট এবং সমস্ত সদস্যদের, আমার প্রাক্তন শিক্ষক এবং বর্তমান যারা শিক্ষক শিক্ষাকর্মী যারা আছেন প্রত্যেককে আমার আন্তরিক ধন্যবাদ। এবং আমাদের যে বর্তমান এবং প্রাক্তন যারা ছাত্রছাত্রী আছে প্রত্যেককে আমার হৃদয়ের আন্তরিক শুভেচ্ছা যে আমরা এই অনুষ্ঠানটা করতে পারছি তার জন্য। আমার আমি প্রিয়ব্রত বিশ্বাস, প্রধান শিক্ষক, ম্যাচপোতা উচ্চ বিদ্যালয়।
আসলে অত্যন্ত আজকের আমাদের একটা ভালো লাগার দিন, কারণ হচ্ছে আমাদের আমরা যেহেতু স্কুলের প্রাক্তনী ম্যাচপোতা উচ্চ বিদ্যালয়ের, সে বিদ্যালয়ের আজকে পায়ে পায়ে পঁচাত্তর বছর পালন করছি আমরা। এবং শুধু আমরা প্রাক্তনই নয়, এই স্কুলের সমস্ত শিক্ষক শিক্ষাকর্মী এবং বর্তমান ছাত্রছাত্রী সকলে মিলেই আজকের দিনটা আমরা খুব সুন্দরভাবে অতিবাহিত করছি এবং তার জন্য স্কুলের পক্ষ থেকে বিভিন্ন রকমের সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজন করা হয়েছে এবং সেই অনুষ্ঠানের আমরা সব অংশগ্রহণ করছি এবং দারুণভাবে আজকের দিনটা আমরা উদযাপন করছি। দারুণ একটা ভালো লাগা, কারণ হচ্ছে আমি এই স্কুল থেকে দু হাজার নয় সালে মাধ্যমিকের পর আমি প্রাক্তনী হয়ে গেছি এবং অতদিন পর আজকে এই অনুষ্ঠান স্কুলে মানে আসার পর ভীষণ রকম ভালো লাগছে, একটা অতীত স্মৃতি আর কি মানে অনুভব করছি আর কি। দিন মোহাম্মদ শেখ, ম্যাচপোতা উচ্চ বিদ্যালয়ের প্রাক্তনী।
করেছিলাম যে পঁচাত্তর বছর পদার্পণ করেছে আমাদের স্কুল। এই একটা সুন্দর মুহূর্তে আমরা এলাকার যত প্রাক্তনী এবং বিশিষ্ট গুণীজন তাদেরকে এক জায়গায় করে তাদের মাধ্যমে আমরা এতদ অঞ্চলের মানুষকে একটা সুন্দর বার্তা দিতে চাই যে আমাদের এই স্কুল সর্বদাই সজাগ আছে ছাত্রছাত্রীদের জন্য। আমরা নিবেদিত প্রাণ, আমরা চেষ্টা করছি তারা যারা সমাজের মূল স্রোতে থাকতে পারে এবং পিছিয়ে পড়া যারা স্টুডেন্ট, আমরা গ্রামে গ্রামে গিয়েও তাদেরকে খুঁজে স্কুলমুখী করার চেষ্টা করেছি এবং করছি। এবং আগামী দিনে যাতে আরও গ্রামের মানুষের মনে প্রভাব পড়ে এই অনুষ্ঠানের মধ্য দিয়ে, এরকম প্রোগ্রাম আমরা এই স্কুলে এর আগে করে উঠতে পারিনি। এর আগে আমরা ছোটোখাটো কিছু প্রোগ্রাম করেছি, যেগুলো নজরুল জয়ন্তী, রবীন্দ্রনাথের জন্মদিন, নেতাজির জন্ম, এইসব দিনগুলো আমরা পালন করেছি। কিন্তু এটা প্ল্যাটিনাম জুবিলি পঁচাত্তর বছর একটা আমাদের কাছে গর্বের বিষয়, এই স্কুলেরও গর্বের বিষয়, এতদ অঞ্চলের মানুষের গর্বের বিষয়। সেই অনুষ্ঠানটাকে আমরা বিভিন্ন ত্রুটি আছে আমাদের, সেই ত্রুটির মাধ্যমে আমরা যতটা পারছি ততটা সাফল্যমণ্ডিত করার চেষ্টা চালিয়ে যাচ্ছি।
আমি নিজে এই স্কুলের একজন প্রাক্তনী এবং এখন এখানকার শিক্ষক।
এরকম আমাদের চেষ্টা। আমাদের পৌর এলাকা লেখাপড়া ছেলে ছেলেপিলে লেখাপড়া ভালো শিখেছে। নাম ওয়াসের আলী শেখ, ম্যাচপোতার পরিচালনা সমিতির প্রেসিডেন্ট।
অনুষ্ঠান হচ্ছে এখানে, একটা শিক্ষক আছে বা ছাত্র ছাত্রীরা আছে এখানে। শিক্ষার জন্যে, এটা আমাদের ভালো করার জন্য আমরা এখানে কাজ করি। আর শিক্ষক শিক্ষারা যেরকম আছে, ওদের ভালোভাবে শিক্ষা হোক, ওদের পড়াশোনা ভালো হোক, সেরকম আমরা ব্যবস্থা করি। আর এখানে মানে সংস্কৃত একটা অনুষ্ঠান হচ্ছে এখানে।
হ্যাঁ, এই ম্যাচপোতা উচ্চ বিদ্যালয় থেকে যে সমস্ত ছেলে মেয়েরা শিক্ষা শিক্ষক শিক্ষা নিয়ে গেছে, তার কেউ ব্যবসায় করছে, শিক্ষা প্রতিষ্ঠানটা তার ব্রেনে, শিক্ষাটা তার বিদ্যাটা তার ভিতরে আছে। আমরা চিন্তা আমাদের উচ্চ বিদ্যালয়টা আরও বড় হোক বা আরও উন্নত হোক, আমাদের ছাত্রছাত্রীরা শিক্ষার প্রতিষ্ঠানটা বেশি পাক, সেটা আমরা চাইব। সুজাতা হালদার, নাকাশিপাড়া পঞ্চায়েত সমিতির সভাপতি।